যেটি যদি ঘর থেকে বের হওয়ার সময় কেউ যদি আঘাতপ্রাপ্ত হয়, ঘরের মুরব্বীরা বলে আজ ঘর থেকে বের হয়ে না, বিপদ আসতে পারে। বলেন তো বিপদ কে দেয়? জোরে বলেন, বিপদ কে দেয়? আল্লাহ দেয়। ঘর থেকে আর বের হওয়ার জন্য দেয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, পূর্ণ বিষয় হচ্ছে শিরক হচ্ছে, কুসংস্কার হচ্ছে, যেটি যদি ঘর থেকে বের হওয়ার সময় কেউ যদি আঘাতপ্রাপ্ত হয়, ঘরের মুরব্বীরা বলে আজ ঘর থেকে বের হয়ে না, বিপদ আসতে পারে। বলেন তো বিপদ কে দেয়? জোরে বলেন, বিপদ কে দেয়? আল্লাহ দেয়। ঘর থেকে আর বের হওয়ার জন্য দেয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, ঘর থেকে বের হওয়ার সময় পড়ো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া পড়ে ঘর থেকে বের হও, আল্লাহ পাক তোমার হেফাজতের জিম্মাদারি নিয়ে নেবেন। আমরা করি কি? আমরা করি কি? আমরা নামাজও পড়ি, আমরা এগুলোও করি। আছে কি নাই? আছে কি নাই? এটা মা ইলুন ইলা শিরক, কুসংস্কার এবং ছোট শিরক। আমার কয়েকদিন সময় লেগে যাওয়ার কথাই আলোচনা, সংক্ষিপ্ত পরিসরে জুমার ভিতরে শিরকের আলোচনা, ছোট শিরক, বড় শিরকের আলোচনা বাংলাদেশের প্রত্যেক জায়গায় হয়, মাহফিলে হয়, ছোট শিরকের আলোচনা হয় না, যেটা আমাদেরকে কুড়ে কুড়ে নিঃশেষ করে দিচ্ছে, যেটা আমাদের আমলের ভিতরে ক্যান্সারের ভূমিকা পালন করছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আরেকটি ছোট শিরক, ছোট কুসংস্কার হচ্ছে, যেটি গ্রামগঞ্জে দেখা যায়, আপনাদের এদিকে আমি দেখি নাই, সেটি হচ্ছে খালি কলসি কাউকে দেখলে পরে, খালি কলসি কারো হাতে দেখলে পরে যেই দেখেছেন তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করেন যে আজকে খালি কলসি দেখেছি, আমার যাত্রা শুভ হবে না, নাউজুবিল্লাহ। খালি কলসির ক্ষমতা আছে কি? খালি কলসি ভালো মন্দ করার কোন ক্ষমতা আছে কি? শিরক কি? শিরক তো ওই ওটাকেই বলা হয় যেটাকে আল্লাহ ব্যতীত ভালো মন্দের প্রয়োগকারী হিসাবে ব্যবহার করা হয়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। একটু হিসাব করে দেখবেন আমাদের আমলের কি অবস্থা, আমাদের আমলের কি অবস্থা। আরেকটি কুসংস্কার হচ্ছে পরীক্ষায় যাওয়ার সময় ডিম খেয়ে যাওয়া যাবে না।
ডিম খেলে পরে পরীক্ষায় ডিম পাবে, নাম্বার পাবে না। আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? কুসংস্কার, ছোট শিরক। আপনি আল্লাহর ক্ষমতাকে বাদ দিয়ে ডিমের কাছে ক্ষমতাকে অর্পণ করেছেন। আল্লাহ পাক বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, ক্ষমতা তার, আইন তার। ডিমের ভিতরে আপনি ক্ষমতা ঢুকাইয়ে দিয়েছেন, আল্লাহর ক্ষমতা। প্রচলন আছে, অনেক মা ডিম খাওয়ার জন্য বাচ্চাদেরকে দেয় না। ডিমে প্রচুর প্রোটিন আছে, ডিমে ভিটামিন আছে, ক্যালসিয়াম আছে, এটা খাওয়াইলে পরে সন্তান পরীক্ষা আরো ভালো আনা লাগবে। সেখানে এই কথা কেন বলা হয় যে পরীক্ষায় কি পাবে? ডিম পাবে। আরেকটি মারাত্মক আরো আছে, সেটি হচ্ছে দোকানে বাকি দেয় না। আছে কি নাই? প্রথম কাস্টমার যদি বাকি দেওয়া হয় সারাদিন বাকি যাবে। শেরক, কুসংস্কার, শেরক কুসংস্কার। আপনি বাকি দিবেন না সেটা ভিন্ন হিসাব। এখন তো বাকি কিভাবে দিবে দোকানদার? বাকি দিলে তো আর কাস্টমার পাওয়া যায় না, উনি তো আর ওই রাস্তা দিয়ে চলে না। আর যদি বেশ কমে দেখা হয়ে যায়, বলে কি আমি কি এলাকা থেকে চলে যাচ্ছি, আমি এলাকার মানুষ নয়, কয়জনের টাকা মেরে খেয়েছি সেটা বলো। এই হইল অবস্থা। বাকি না দেন সেটা ভিন্ন হিসাব, কিন্তু এই আকীদা পোষণ করা যাবে না। প্রথম কাস্টমার বাকি দিলে সারাদিন কি হবে? বাকি হবে। কি হবে? বাকি হবে। এবার আসেন আরো একটি শিরক আছে, কুসংস্কার আছে, সেটি হচ্ছে জোড়া কেলা খাইলে, জোড়া কলা, কলা শুদ্ধ ভাষায় বলি, জোড়া কলা খাইলে সন্তান ডবল হয়। নাউজুবিল্লাহ। জোড়া কলা খাইলে সন্তান কি হয়? ডাবল হয়। আমি তো বহুত খাইছি। এখন আমাদের তো দোষ হইলে আমাদের হুজুরদের ছেলে মেয়ে বেশি, আমরা আলহামদুলিল্লাহ বেশি হইলে আলহামদুলিল্লাহ। যত জনগণ বেশি হবে তত দেশ উন্নত হবে। একাত্তরে দেশ স্বাধীন হলো, সাত কোটি মানুষ, বাহাত্তরে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে। এখন আঠারো কোটি মানুষ, কোন মানুষ না খেয়ে থাকে না। রিজিকের মালিক কি? আল্লাহ। জোড়া কেলা খেলে পরে, জোড়া কলা খেলে পরে সন্তান কি হয়? যমজ হয়। এ আকীদা পোষণ করা যাবে? এ আকীদা পোষণ করা যাবে? এটা শিরক। কেমন শিরক? ছোট শিরক, গোপনীয় শিরক। আরেকটি আছে, সেটি হচ্ছে রাতের বেলায় ময়লা পানি ফালানো যাবে না। আছে কি নেই? কোথায় পাইলেন? কে বলেছে এটা? এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা নয়, এটা আসমান থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যিনি প্রভু আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন।
যার একটু নোংরা চলে, যে লোকটা নোংরা চলে সেই না ফেলে দিয়ে রাখতে পারবে, যেহেতু এগুলো ঘরে থাকলে পরে জীবাণুর সৃষ্টি হয়। কিসের সৃষ্টি হয়? জীবাণুর সৃষ্টি হয়। আর বউরা, আধুনিক বউরা যদি ফালাইতে চায়, শাশুড়ি দিতে চায় না, এ বিপদ আসবে। আপনার কি বিবেক? এই ময়লা পানির ভিতরে বিপদ কেমনে আসে? বিপদ দেয় কে? জোরে বলেন, বিপদ দেয় কে? আল্লাহ। তো আমরা তো ময়লা পানির ভিতরে বিপদ ঢুকাইছি। আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, মায়েরা আবার নফল রোজাও রাখে, আবার এই আকীদাও আমরা পোষণ করি। আল্লাহ পাক আমাদের সমাজ ব্যবস্থাকে হেফাজত করুন। রাতে ময়লা পানি ফালাই দেওয়া যাবে তো? যাবে। রাখা যাবে কিনা? যাবে না। আরেকটি কুসংস্কার এবং গোপন শিরক হচ্ছে, সেটি হচ্ছে নতুন বউকে নরম বিছানায় বসাইতে হবে। নতুন বউকে কিরকম বিছানায়? নরম বিছানায়। তো শক্ত বিছানায় বসলে কি হবে? কেন? আকীদা হচ্ছে নরম বিছানায় যদি বসানো হয় আজীবন তার দিলটা নরম থাকবে। নাউজুবিল্লাহ। যুক্তি কি দেখেন, নরম বিছানায় যদি বসানো হয় আজীবন তার দিলটা কি থাকবে? তো শাশুড়িরা তো, অধিকাংশ শাশুড়িরা তো বউয়ের দিল এমনিই গরম করে ফেলায়, এমনি শক্ত করে ফেলায়। আমাদের সমাজে একটা কথা আছে না, কিসে আনে কিসের গাল, একটা কথা আছে কিনা? আমি স্মরণে ছুটে গেছে। মেয়ের মতো ছেলের কন্যাদেরকে যদি ব্যবহার করা হয়, কোন ছেলের বউ শাশুড়ির সাথে তর্ক করতে পারে না। আপনি বউকে কথা বলতে বলতে গাল নিয়ে আসবেন, সে আপনার সাথে তর্ক করবে, আর প্রথমে নরম বিছানা বসাইয়া তার দিল নরম করার চেষ্টা করেন। সেরেক সেরেক দিয়ে স্টার্ট করেছেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। আরেকটি হচ্ছে মুরগির মাথা খেলে, মুরগির মাথা খেলে যদি কেউ মুরগির মাথা খায় সে তাড়াতাড়ি মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নাউজুবিল্লাহ। মুরগির মাথা খাইছি আমি তো মাথায় খাই বেশি, মাছের মাথাও খাই, মুরগির মাছও খাই, মাথাও খাই। এগুলা কিন্তু গবেষণা লব্ধ। আমি এই আলোচনা রেডি করতে গত শনিবার থেকে কালকের একটা পর্যন্ত আলোচনাগুলো রেডি করছি আমি। আপনারা মনে করেন এত সহজে এগুলা চলে আসে? আর জুমা যে সময় খুতবা শুরু হয়ে যায় সে সময় চলে আসে, সে সময় আসে খুতবা শোনার জন্য। কি বিবেক, কি দেমাগ! অর্থাৎ ইসলামী কোন বিষয়ে জানেও না, জানার চেষ্টাটাও আমাদের কাছে নাই। আফসোস লাগে মুসলমানদের উপরে।
মুরগির মাথা খেলে নিজে মারা যায়, বউ তাড়াতাড়ি বিধবা হয়। নাউজুবিল্লাহ। জঘন্যতম শিরক, গোপনীয় শিরক। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। রাতের বেলায় নুন, রাতের বেলায় সুই সুতা, রাতের বেলায় চুন, টাকা পয়সা কাউকে আওলাদ দেওয়া যাবে না। রাতের বেলায় নুন, সুই, সুতা, চুন, টাকা পয়সা কাউকে আওলাদ দেওয়া যাবে না। যাবে কি যাবে না? যারা এই আকীদা পোষণ করবে তারা গোপন শিরক করবে। আমি তো কারো কাছ থেকে টাকা হাওলাত চেলে পরে আমি রাতের বেলা চাই, আবার কারো কাছ থেকে নেওয়ার সময় আমি রাতের বেলা চাই। এই কুসংস্কারকে, প্রতিটি পরিবারকে এই কুসংস্কার থেকে বাঁচাতে হবে। আসেন, এবার আসেন আরেকটি গোপন শিরক আছে, সেটি হচ্ছে খাওয়া খাওয়ার সময় যদি কাশি দেয়, কাশি দেয় অথবা খাওয়ার ভিতরে ব্যাঘাত ঘটে, তখন সেই কি বলে? বলে যে তোকে মনে হয় কেউ স্মরণ করতেছে। নাউজুবিল্লাহ। খানাটা খাদ্যনালীর ভিতরে চলে গিয়েছে, এজন্য কাশতেছে। কয় তোরে তো আজকে, অর্থাৎ বিদেশ আছে তো, কোথায় আছে? বিদেশ, সৌদি আরব প্রবাসী। কয় তোরে আজকে ভাবিয়ে স্মরণ করতেছে। কিরে, ওর খানা গেল খাদ্যনালীতে, এটার ভিতরে স্মরণের কি আসে? কি বিবেক, কি আকীদা আমরা পোষণ করি। আল্লাহ হেফাজত করুন। আরেকটা আছে আমাদের দেশে হলুদ পাখি, এটাকে কুটুম পাখি বলা হয়। কি বলা হয়? কুটুম পাখি বলা হয়। যদি এটা কোনো কিসিমে ডাক দিতে পারে তাহলে বলে যে এটা আরো একটা আছে, সেটি হচ্ছে হাতের প্লেট অথবা বাটি পড়ে গেলে, এই দুইটা আকীদা পোষণ করা হয়। কুটুম পাখি অথবা হাতের প্লেট হাত থেকে পড়ে গেলে তখন বলা হয় মেহমান আসতেছে। কথা ঠিক কিনা? কি আসতেছে?